সন্তান তার মাকে বাদ দেবে না সন্তান তার মাকে জুলুম করবে অত্যাচার করবে সন্তান তার বাপকে দুশ্মন মনে করবে দুশ্মনকে বন্ধু মনে করবে বাপের উপরে জুলুম হবে বাপ মা বাপ ছেলেরা হবে সেই দিন মনে রেখে দেবে কা

ফুরাত নদীটা শুকিয়ে যাবে তখন জানবে কিয়ামত খুব কাছে এসে গেছে বিজ্ঞানীদের রিসার্চ করে বলছে ফুরাত নদী শুকাĐi চলেছে সম্ভবত 23 এর মধ্যে শুকিয়ে যেতে পারে এবং ফুরাত নদীর ভেতর থেকে একটা সোনার পার বের হবে অলরেডি সোনা ছোট ছোট বের শুরু হয়েছে ওই দিন জান মন সুকাছে আল্লাহ নবী বলে দিয়েছে হে আমার উম্মতেরা লোভে পাপ পাপে মৃত্যু পৃথিবীর বড় বড় শক্তি শক্তি দেশগুলো ওই সোনা কে দখল করার জন্য নিজেদের মধ্যে লড়াই করবে যুদ্ধ করবে গরীবের করে ছেলে দিয়ে করে কিছু পয়সা দিয়ে তাদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হবে ওই চুত্রিয় সৈনিক হিসাবে দল ভাড়াবার জন্যে আল্লাহ নবী জানিয়ে দিলেন

কোটি যদি মানুষ পৃথিবীতে থাকে কম বেশি তার মধ্যে সাত কোটি মানুষ ওই নশ কোটি মানুষ যদি পৃথিবীতে থাকে ওই পাহাড়কে কেন্দ্র করে সাতশো কোটি মানুষ লড়াই করে মারা যাবে নবী এরকম অনেক ভবিষ্যৎ বলে গেছে সব ভবিষ্যৎ বললে এখন আপনাদের অনেকের আবার মনে হবে হুজুর রাজনীতি করছে ওই জন্য সব ভবিষ্যৎ বলছি না কথা শুনছেন না বড় দুঃখ ভাই ভারতবর্ষ গণতন্ত্র খাতা কলমে আছে গণতন্ত্র ভাবে মানুষ চলতে পারে না কেন আমি আমার ধর্মের কথা আমার কমকে শোনাতে পারি না শুনছেন না শুনলেন আমার ধর্মের কথা বলবো আমার কমকে বলতে পারি না আমার ধর্মের আযান দও দিতে পারি না আমার ধর্মের মসজিদে গিয়ে একটু আল্লাহর ইবাদত করব করতে পারি না অত্যাচার হচ্ছে না হয়। না খাতা কলমে গণতন্ত্র আছে হাকিকাতে সব গণতন্ত্রকে বাদ দিয়ে স্বৈরাচারী তন্ত্র চলছে বিশেষ করে ইসলামের উপরে সবার আক্রমণ সত্য না মিথ্যা এখন আমি যদি বলি আবার তখন বলা হবে আব্বাস সিদ্দিকী ছাড়া সবাইকে নিয়ে আসো আব্বাস সিদ্দিকী কানা শুনছেন আখরে যাব না যেটা নবী বলছে বাবার মত কোনো নবী বা জানিয়ে দিলেন বাবারা তার করতে লেগেছে গো আল্লাহ বিশ্ব 70 টা আলামত তার মধ্যে 65 টা বেশি আলামত দুনিয়ায় ফুটে গেছে সেই দুনিয়ার বেশি দিন না এবি পিশাত বিজ্ঞানী বলছে এই পৃথিবীটা রয়েছে পানির ওপরে ভেসে এটা আপনারা জানেন তো নাকি

এ থেকে প্রমাণ হয়ে যাচ্ছে দুনিয়ার বেশি দিন না এ যুবকেরা তরুণীরা বাপেরা এ নবী পাকের প্রেমিকেরা আল্লাহ নবী জানিয়েছে দুনিয়া যখন দেখবে ছেলেরা কমে লুতের মতো কারবার করতে লেগেছে সমকামিতার মধ্যে চড়িয়ে যাবে তখন

بابا خود

আমলের কথা যদি বলেন বেশি কিছু করতে পারেনি আর ঈমানের কথা যদি বলেন অন্তর থেকে সব থেকে বেশি আল্লাহ আল্লাহ রসমিলকে ভালোবাসি আল্লাহ নবী কি উত্তর দিয়েছিলেন বাবা ভালোবাসায় কাজ হবে না এটা বলেছেন

নবী বললেন দুনিয়ায় যে যাকে ভালোবাসবে পরকাল এসে তার সাথে থাকবে আরো জোরে বলুন আল্লাহ নবীকে মিথ্যা বলে বলুন বলুন নবী পাকের কথা কি চেঞ্জ হবে না নবী পাকের কথার বিরুদ্ধে কেউ কামতের দিন দাঁড়িয়ে বলবে

ও হাজারো বাল্ব চেঞ্জ করে মুসলমান দাবি করবে সিদ্দিক আকবরের اولادদের বিরোধী করবে মুসলমান দাবি করবে ফাতিমাহ আজমের اولادদের বিরোধী করবে মুসলমান দাবি করবে ইমাম হাসান ও সাইনের نسلদের বিরোধী করবে মুসলমান দাবি করবে 1927 এর উলিলাওয় দোসা সনন বন্ধু আল্লাহ নবী বলেছেন আমার মধ্যে মধ্যে তিয়াত্তরটা দল হবে কটা বাহাত্তরটা জাহান নামে যাবে বাহাত্তর দলে নামাজ থাকবে থাকবে

ইসলামের গাছ রোপণ করেছে ফুরফুরার হাজর জবানার মজার হজুর পীর কেবলা জোরে বলেন তার থেকে মুখ পিড়িয়ে নিবেন নাকি গো তার আওলাদদের সঙ্গে যুদ্ধ করবেন তার আওলাদ হিসাবে আপনাদেরকে ভাই হিসাবে মানি তার আওলাদ হিসাবে আপনাদের আপনাদেরকে আমি বাবাজি চাচাজি বলে মানি তার আওলাদ হিসাবে আপনাদের মা গুলোকে মা বোন গুলোকে বলে মানি আপনাদের দুনিয়ার ভালাই ও আখেরাতের ভালাইয়ের জন্য চেষ্টা করছি কেন আল্লাহ দোয়া চাওয়া শিখিয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া বলেছে না বলেন এটা কার কথা আমার রবের কথা কার কথাটা বলুন আল্লাহ কথা রব্বানা আমাদের রব আতিনা ফিদ দুনিয়া দুনিয়ার ভালাই দেন ও ফিল আখিরাত আখিরাতের ভালাই দেন আখিরাতের ভালাইও যেমন ভাবছি দুনিয়ার ভালাই কথাও ভাববো না ভাববো তাই আপনাদেরকে বলি এই মাহফিলে আসছেন এসে বসে এই যে এতগুলো মানুষ আপনারা বসলেন আপনাদের কি কষ্ট হচ্ছে কিন্তু আজ আপনারা কত কি নিয়ামত পেলেন আপনারা খুশি হলেন না সুভান আল্লাহ বললেন না একবার সুভান আল্লাহ বললে আপনার নামে একটা আল্লাহ গাছ লিখে দেয় জোরে বলুন শুভান

الله اكبر الله. الله لا حول ولا قوه الا بالله

কিছু কিছু মানুষ লাইফে দেখছিলাম কোথা থেকে নাকি একজন দুজন আসছে তারা লাইফ করছে আমরা ভাঙরের জলসা শুনতে যাচ্ছি তারা আমার বন্ধু না দুশ্মন আমি জানি না কিন্তু দুজন আসবে লাইভ করে দেখাবে আর সমাজে কিছু অভাব হলো লোক আছে সেইটাকে নিয়ে ছড়াবে দেখো আব্বাস সিদ্দিকি বাইরে বাইরে থেকে লোক নিয়ে আসছে ভাঙরে ন পরিস্থিতিকে খারাপ করার জন্য এমন লোক বলার আছে না না এই সমাজে আছে না নাই কিন্তু এই অভাবর লোকগুলো কোথা থেকে আসে জানি না দু চারটে এইখানে ভাঙরের বাইরে কারা কারা আছে ভাঙরের মধ্যে কারা ভাঙরের মানুষ কারা কারা আছেন হাত তোলে আলহামদুলিল্লাহ মার কেন আমি প্রত্যেকটা জায়গার ছেলেকে সংগঠনের ছেলেদেরকে বলে দিয়েছি তোমার এলাকার জলসা তোমরা সামলা তোমাকে তো অন্য এলাকার জলসা যেতে হবে না